খুব ছোট্ট করে ভিডিওটি করছি, এনার মুখ দেখানো যাবে না, কারণ ইনি প্রথম কথা হচ্ছে কৃষ্ণনগর থেকে এসছে। কৃষ্ণনগর তো, হ্যাঁ জোরে কথা বলবে, কৃষ্ণনগর থেকে এসছে এবং পাশাপাশি এমনই একটা জায়গাতে বা যে কাজের সাথে অবস্থান করছে উনি ওনার মুখ দেখাতে ঠিক অপারগ, কারণ মুখ দেখালে ওনার সেই সমস্ত জায়গাতে একটু ক্ষতি হয়ে যাবে, সেই জন্য উনি মুখ দেখাতে চাইছেন না।
কৃষ্ণনগর। হ্যাঁ, কৃষ্ণ কৃষ্ণনগর।
তো অন্যান্য তোমার মুখ দেখালে তো কোনো অসুবিধা নেই, তো অন্যান্য যারা পেশেন্ট হচ্ছে তাদের সবার সামনে এটা করছি। এই যে পেশেন্ট দীর্ঘদিন ধরে কষ্ট পেয়েছে, কত বছর ধরে?
আ দু বছর ধরে।
দু বছর।
হ্যাঁ।
আমার কাছে তো লেখা আছে, তার থেকে তো বেশি বলছো তুমি।
হ্যাঁ, আ এটা অনেক আগের থেকেই প্রবলেমটা ছিল।
কত বছর সেটা টোটাল?
আ সতেরো আঠারো বছর হবে।
সতেরো আঠেরো বছর ধরে অসুস্থ।
হ্যাঁ।
কি ছিল তোমার কষ্ট?
আ পেটের প্রবলেম ছিল। আ
ও পেটের প্রবলেমের জন্য সব জায়গাতেই গেছে, অনেক ডাক্তার দেখিয়েছে, প্রচুর ওষুধ খেয়েছে, কিন্তু কোনো উপকার পায়নি।
হ্যাঁ, অনেক জায়গায় গেছি আমি।
তো আজকে আমার কাছে আসার পরে প্রায় এক মাস হলো।
হ্যাঁ, এক মাস হয়েছে।
এক মাস ওষুধ খেয়ে কেমন আছো তুমি এখন?
আমি আগের তুলনায় অনেকটাই ভালো আছি।
অনেক ভালো আছে। কিন্তু ওনাকে কি ওষুধ দিলাম, প্রত্যেকে কিন্তু ধ্যান দিয়েছে না, প্রত্যেকে হোমিওপ্যাথি ওষুধ দিয়েছে, সিঙ্গেল মেডিসিন করেছে, করবার পরেও কিন্তু রোগ সারেনি। অনেকে আবার দু তিনটে ওষুধ দিয়েছে, আগে প্রেসক্রিপশনগুলি সব দেখিয়েছিল আমাকে। এনার ছিল লস অফ অ্যাপেটাইট, আর মাঝে মধ্যে পায়খানার সাথে আমাশা হতো, কোমরে একটা যন্ত্রণা হতো, মাথায় যন্ত্রণা হতো এবং মাথা ঘুরতো। কিন্তু যার জন্য আমি এছাড়া যে সমস্ত সিমটম বলেছে, একটুতে ঠান্ডা সর্দি কাশি লেগে যায়, গায়ে গরম ভাব বেশি, জল পিপাসা নেই, মিষ্টি খেতে ভালোবাসে, খুব ঝাল খেতে ভালোবাসে, লবণ খেতে ভালোবাসে, রুটি খেতে ভালোবাসে, দুধ একদম পছন্দ করে না। এবং ওর মধ্যে যেটা ছিল যে স্নান বেশি করতে চায় না, কি এটা ঠিক বললাম তো ম্যাডাম? তুমি কি বলো?
হুম, এখন হ্যাঁ, স্নান করে।
এই যে এত বছর বয়স, একটা চৌত্রিশ বছরের ছেলে, সে এখনও বলছে আমি স্নান করতে চাই না। এবং এর কাছ থেকে জানতে পারলাম কি যে জামা কাপড়, যে জামা কাপড়ও ছিল, সেই জামা কাপড় নতুন জামা কাপড় যদি কেউ পেতো তুলে রেখে দিত, পুরোনোগুলি পরতে পছন্দ করতো, তাই তো?
হ্যাঁ, নতুনগুলোই পরে।
নতুন এখন নতুনগুলো পরছে, কিন্তু ওর মধ্যে এইটা ছিল।
এখন এখন আর নতুন।
আর কি ছিল যে নিজের সমস্ত কাজকর্ম যা হোক এগুলি মানে পড়ে রয়েছে পড়ে রয়েছে, বাড়ির লোক করবে কোন, তো এ নিজের দিকে কোনো ধ্যান ছিল না, মানে এই সমস্ত যে সমস্ত কাজকর্ম যা নোংরা হয়ে রয়েছে থাক, আমি ঠিক আছি, আমাকে কে দেখে।
হুম।
কিন্তু সকলে একটা জায়গাতে এই ওই থার্স্টলেস দেখে পালসেটিলার দিকে ছুটেছে, কেউ আমাশার জন্য মাক্সলের দিকে ছুটেছে, কিন্তু ওর একটা জায়গাতে কেউ নজরে আসেনি। সবাই জিজ্ঞাসা করেছে স্কিন ডিজিজ, যেহেতু ওকে বলতে দেওয়া হয়নি, ও বলেছে দু বছর আগেও একবার দেখা দিয়েছিল, আমি যখন জানতে পারলাম যে ওর স্কিন ডিজিজ হয়েছে এবং ওর মার সাথে ফোনে কথা বলেছিলাম, ঠিক বললাম তো ম্যাডাম?
হ্যাঁ, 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 হ্যাঁ।
হ্যাঁ, তোমার মা বাধ্য হয়েছিলাম। এই যে বলি, কথা বলতে বলতে অনেক সময় গার্জিয়ানের রেজাল্ট নিতে হয়। গার্জিয়ানকে আমি ফোন করে জানতে পারলাম যে ওর জন্মের পর থেকে অনেক গায়ে চর্মরোগ হয়েছিল এবং সেই চর্মরোগ কিন্তু অ্যালোপ্যাথি ওষুধ চিকিৎসা করে ভালো করে দেয়। এই সিস্টেমের উপরে নির্ভর করে বা এই কারণের জন্য নির্ভর করে, এবং বাথিং অ্যাভারশন, মাংস খেতে ভালোবাসে, মিষ্টি খেতে ভালোবাসে, নুন খেতে ভালোবাসে, আর হচ্ছে একটুতে ঠান্ডা লেগে যায়, হট পেশেন্ট, এই সমস্ত, আর স্কিন ডিজিজ বাচ্চা বয়সে, আর অটাইটিস ছিল তো তোমার, কান দিয়ে একটা কান দিয়ে জল পড়তো, সেটা জন্য চিকিৎসা করেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই যে ও ওয়াইফ রয়েছে, তো সেও বলছে যে ঠিক। তো এই সমস্ত লক্ষণের উপরে ভিত্তি করে আমি তাকে ব্রিমস্টোন জিরো বাই ওয়ান দিয়েছিলাম। একমাত্র ব্রিমস্টোন খেয়েই আমি দেখাতে পারলাম না, ওর চোখ মুখ এখানে যারা রয়েছে প্রত্যেকে দেখেছে। কি আগে যা ছবি ছিল ছবিটা দেখিয়েছি তো? হ্যাঁ, প্রত্যেকে বলছে যে ভালো আছে। কি বলেন ম্যাডাম, আপনি সেদিনকে ছিলেন? হ্যাঁ, অনেক ভালো হয়ে গেছে এবং পেশেন্টও বলছে যে হ্যাঁ আমি ভালো আছি। তো ধন্যবাদ ব্রিম সবাইকে জানানোর জন্য যে এইভাবে ওষুধ সিলেকশন করলেও ওষুধ রোগ সারে। আমি বেশির মধ্যে যেতে চাইছি না, আরও অনেক ব্যাখ্যা দেওয়া যেত, কিন্তু এইটুকুনি জানানোর জন্য যে ঠিক ঠিক ওষুধ সিঙ্গেল মেডিসিন পড়লে রুগী ভালো হয়ে যায়। তো তুমি খুশি তো এখন?
আমি এখন অনেক খুশি, অনেক খুশি।
অনেক খুশি। তো ধন্যবাদ, তোমার গলার ভয়েসটা নিলাম আর তোমার ওয়াইফের কিন্তু ছবি দেখিয়েছি, এই পারমিশন নিয়ে ভিডিওটি করেছি, সবাই দেখবে, অসুবিধা নেই তো?
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। কোনো অসুবিধা নেই।
Thank you.